Guys আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমি ঠাকুরের আশীর্বাদে ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে কাস্টম গেম প্লে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম। তোমরা কাস্টম গেম প্লেটা ফুল দেখতে থাকো আর এনজয় করো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি Subscribe করে দেবেন আর মানে ভিডিওটি লাইক করে দেবেন। তো এই ভিডিওতে গাইজ আমি লাইক মানে 100 লাইক গাইজ 100 লাইক কমপ্লিট করে দিবেন তোমরা। মানে আমার 100 লাইক কি ভাই, একটা লাইক করো না গাইজ। তো একটা লাইক করলে কি হয় আর একটা Subscribe করলে কি হয়, তোমাদের তো টাকা লাগে না না। তো যদি তোমরা লাইক করো বা Subscribe করো তাহলে আমি মানে ভিডিও বানানোর জন্য মানে ইয়েতে রবো, না হলে অ্যাক্টিভ থাকতে পারবো না ইউটিউব চ্যানেলে, কারণ আমার family তে অনেক প্রবলেম আছে। তোমরা ভিডিওতে লাইক করো না, তাই জন্য আমার family তে মানে অনেক প্রবলেম আছে, তোমরা তাই জন্য আমি বলছি গাইজ তোমরা Subscribe করে দেবেন আর ভিডিওতে লাইক করে দেবেন। তো ভিডিওটা ফুল দেখতে থাকো। কাস্টম গেম প্লে দেখতেই পাচ্ছ মানে ওয়ান শট ট্রাই করছি। তো ওয়ান শটের এটা কাস্টমই, মানে ও আমাকে ওয়ান শট মারবে, না হলে আমি ওকে মারবো। তো কাস্টমটা কিন্তু অনেক নাম মানে লম্বা বানিয়ে দিয়েছি, তাই জন্য আর কি কাট কাট করে মানে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ
बहुत तेज हो रहा है।
এখানে আমি একটা মানে এক ম্যাচে ওয়ান ট্যাপ মেরে দিলাম। তো ওয়ান ট্যাপ মারার পরে তো এখন নেক্সট রাউন্ডে দেখবো আমি ওয়ান ট্যাপ মারবো। তো নেক্সট রাউন্ডে মানে আমি ওয়ান ট্যাপ মারার ট্রাই করবো, দেখবো আমি ওয়ান ট্যাপ পারি কি না। গাইজ দেখতে পাচ্ছ আমি এই ম্যাচে উড ফিগার নিয়েছি, কারণ ডিজার দিয়ে একবার মেরে দিয়েছি, তাই জন্য এখন উড ফিগার নিয়েছি। তো ও কিন্তু মানে আমাকে 4 রাউন্ড মানে মেরেছে, তো আমি কিন্তু ওকে 8 রাউন্ড মেরেছি, মাত্র 8 রাউন্ডের কাস্টম বানিয়ে দিলাম তাই। তো দেখতেই পাচ্ছ আমি উড ফিগার দিয়ে কিন্তু লাগছে না, আমার আগে মানে অনেক হেড লাগতো, তারপরে আমার গেমটা ডিলিট হওয়ার পরে লাগেনি হেড। তো দেখতেই পাচ্ছ এখানে একটা হেড মেরে মানে ম্যাচটা জিতে নিলাম। তো এখন নেক্সট রাউন্ডে চলে আসলাম। তো নেক্সট রাউন্ডে আসার পরে আমি এখান থেকে মানে S80 নিয়ে নিয়েছি। তো S80 মানে রুট ফিগার ডিজার্ট তো এসব আছে আমার কাছে। তো আমি গ্লুয়াল মেরে মেরে মানে রাশ করার জন্য চলে যাচ্ছি। তো ক্লোজে গিয়ে দেখবো ফাইট করে, তো কিন্তু ক্লোজে আসছে না, কারণ ও দূরে থেকে ফাইট করবে আমার সাথে। তো আমিও দূরে থেকে মারার চেষ্টা করলাম, কারণ দেখতে পাচ্ছ বডি লাগছে গাইস। অনেকদিন হলো অ্যাড মারি না, তাই জন্য মানে ওয়ান ট্যাপ আমি ট্রাই করি না, ওয়ান ট্যাপ অনলি বডি খেলি, তাই জন্য আর আমার বডি লাগে। তো এখন থেকে মানে ওয়ান ট্যাপ ট্রাই করবো। গাইস বান্দা আছে, তো আমি কিন্তু গেম খেলার এত বেশি টাইমই
खत्म, bye bye, tata, good bye, गया।
পাই না গাইস। তো আর একটা ডিজার দিয়ে ওয়ান ট্যাপ মেরে দিয়েছি। তো ফাইনালি মতলব 5 রাউন্ড জিতে গেলাম।
তো আমার girlfriend কিন্তু 4 রাউন্ড জিতেছে। তোমাদেরকে ভিডিওটা মানে স্কিপ করে দিয়েছি, তোমরা মানে কেউ খারাপ ভাববে না, তাই জন্য বলবে মানে আমি মরে গেছি এই জন্য নয় গাইজ, কারণ যদি ভিডিওটা স্কিপ করে দিই না তাহলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, তো মানে তোমরা দেখতে মানে মজা পাবে না, তাই জন্য। তো এই রাউন্ডে আমার কাছে আছে উডপিকার আর ডিজার। তো ডিজার আর উডপিকার নিয়ে এখন রাশ মানে চলে যাবো ওই সাইডের দিকে, দেখি মানে কি হয়। তো এই সাইডের দিকে চলে যাই, দেখি এই সাইডের দিকে বান্দা আছে নাকি। তো কিন্তু এই সাইডের দিকে নাই, কোন সাইডের দিকে আসছে, কোন দিকে আসে ও নিজেই বুঝতে পারে না গাইস, কোন সাইডের দিকে আসছে। আর তোমরা ভিডিওতে লাইক করে দাও গাইস। আর আমার যদি শর্ট ভিডিও না দেখে থাকো তাহলে আমার চ্যানেলে ঢুকে শর্ট ভিডিও দেখবে। আর যদি কি বলবো শর্ট ভিডিও ভালো লাগে শর্ট ভিডিওতেই লাইক করে দেবে। গাইস দেখতেই পাচ্ছ আমি কিন্তু মানে ডিজার দিয়ে মারার চেষ্টা করছি। তো এখানে উডপিকার নিয়ে নিলাম, তো উডপিকার নিয়ে এখন হেড মারার ট্রাই করছি।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो साल।
তো উডপিকার দিয়ে মারলাম না, ডিজার দিয়ে মারলাম আরেকটা। তো আমি কিন্তু এখানে 6 রাউন্ড জিতে নিয়েছি। তো তোমরা ভাবতে পারো এটা 7 রাউন্ডের কাস্টম, না গাইজ এটা 8 রাউন্ডের কাস্টম, মতলব 8 রাউন্ড, 8 রাউন্ডের কাস্টম বানিয়েছি আমি, কারণ 8 রাউন্ডের কাস্টম খেলছি। কারণ আমরা ওয়ান টেপ বললাম মানে ওকে যে ওয়ান টেপ মানে আমরা ওয়ান টেপ মারা শিখবো, আর মানে ওয়ান তো শিখতে গিয়ে মানে ভিডিও বানিয়ে ফেললাম ওয়ান টেপের। তো গাইজ তোমরা আমার সাবস্ক্রাইবার আছো, তোমরা আরও ওয়ান টেপ ভালো মারতে পারো আমি জানি। তো গাইজ ভালো, তোমরা যদি ওয়ান টেপ মারতে পারো। কিন্তু গাইজ আমি কাউকে চ্যালেঞ্জ করছি না যে আমার সাথে কাস্টম খেলার জন্য, কারণ আমি এত বেশি গেম খেলার টাইম পাই না, কারণ আমার family এত ভালো নেই, মানে গরিব family, তাই জন্য আর কি টাইম পাই না গাইজ। আর যদি মানে এত ধনী হতাম তাহলে তো মানে টাইম মানে পেতাম। তাহলে গাইজ তোমরা আমাকে সাপোর্ট করো না, একদিন সাপোর্ট করলে আমি অনেক বড় হব, তো আমার একটা ভরসা আছে। তো তাই জন্য ইউটিউবে ভিডিও বানাই। আর তোমরা গাইজ সাপোর্ট করো না, আমি কার জন্য ভিডিও বানাই, তোমাদের জন্য ভিডিও বানাই, কিন্তু তোমরাই আমাকে সাপোর্ট করো না। তো গাইজ প্লিজ সাপোর্ট করে দেবেন, একটা সাপোর্ট করলে কি হয়। তো দেখতে পাচ্ছ আমি এখান থেকে ডিজার দিয়ে মারার ট্রাই করছি, তো উডপিকার দিয়ে
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
মেরে দিলাম। তো ফাইনালি আমি এখানে 7 রাউন্ড জিতে নিলাম। তো আরও একটা রাউন্ড রয়েছে, তো এই রাউন্ডটা যে করে হোক জিততে হবে।
তো এই রাউন্ডে চলে আসলাম। এই রাউন্ডে পড়েছে, এটা কি জায়গা বলে আমি ভুলে গিয়েছি। তো এই জায়গাতে পড়েছে আমাদের রাউন্ড, এই রাউন্ডে খেলতে হবে ভালো করে। তো আমি এখান থেকে ভালো করে লুটিয়ে নিলাম। লুটার পরে এখান থেকে এখন চলে যাব। তো আমাদের এখানে কিন্তু টাইম শেষ হচ্ছে না, তো ফাইনাল টাইম শেষ হয়ে গেল। তো এখন চলে যাব, গিয়ে দেখবো মানে মারতে পারে কি না। তো এটা কিন্তু আমাদের লাস্ট রাউন্ড, আর ও যদি মারে তাহলে তো মানে ম্যাচটা লম্বা হয়ে যাবে। তো ও কিন্তু আশা করি আমাকে মারতে পারবে না। তো ওর সাথে কিন্তু আমি অনেকবার হেরে যাই, কারণ আমি ওর সাথে অনেকবার হেরে যাই, কিন্তু ও আমার সাথে অনেকবার হেরে যায়। এরকমই আমরা খেলা হয়। দেখতেই পাচ্ছ ও কিন্তু দূর থেকে আমাদেরকে মানে মারার জন্য আমাকে ট্রাই করছে। তো আমি এখান থেকে গ্লুয়াল ফেলিয়ে যাবো, না হলে আমাকে মেরে দেবে। আমি ওর ক্লোজে যাচ্ছি, দেখি তো লাগছে না গাইজ, কারণ আমার এস মানে ওয়ান ট্যাপ রিকল করে যায়। কারণ আগে মানে যদি মারতাম তাহলে ওয়ান ট্যাপ লেগে যেত, কারণ এখন লাগে না, কি জানি প্রবলেম হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমি এখানে মানে কত মারার চেষ্টা করলাম, কিন্তু একটাই ওয়ান ট্যাপ লাগছে না। আগে যে মানে AC80 woodpecker desert হলে মানে অনেক ভালো খেলতে পারতাম, কিন্তু আগের লাখান খেলতে পারি না, কারণ আগে রোজ ঘরে থাকতাম, ঘরে বসে খেলতাম। কিন্তু গাইজ এখন আমার মানে ডিউটিতে যেতে হয়, তাই জন্য মানে টাইম পাই না গাইজ। তো রাত্রে আসে খেলি, তো এরকম মানে রাত্রে আসার পরে মানে খেলা যায় না, কারণ আজ দিন খেলতে
गजब बेइज्जती है।
পারি না, তাই জন্য। তো ফাইনালি ম্যাচটা জিতে নিলাম। তোমরা ভিডিওতে লাইক করে দাও আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও।